Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। এই সময় আপনার ছাদ বাগানের আঙুর গাছের পাতাগুলো ঝরে পড়ছে, আঙুর গাছের পাতাগুলো হলুদ হয়ে পড়ছেন, আপনি চিন্তিত হয়ে পড়ছেন যে আঙুর গাছে কোনো ধরনের রোগের সম্মুখীন হলো কিনা, আঙুর গাছে এইভাবে সমস্যার মধ্যে পড়লে আপনি কিভাবে বাঁচাবেন। আসুন আজকের ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও থেকে যে সমস্ত ইনফরমেটিভ তথ্য আপনি পাবেন আপনার ছাদ বাগানের আঙুর গাছের জন্য অনেক হেল্পফুল, তাই ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আমার ছাদ বাগানে অবশ্যই অবশ্যই আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানে এই সময় আঙুর গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা সমস্যা হয়ে যাচ্ছে। অনেকে বলছেন দাদা পাতা কিন্তু এই ধরনের পুড়ে যাওয়া মতো হচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়ছে। তবে এটি একটি স্বাভাবিক সমস্যা বলবো, কারণ প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টির মধ্যে ছাদ বাগানে গাছে প্রচণ্ড বৃষ্টির একটা মাত্রা লেগেছে, আর বৃষ্টির পরে ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফাঙ্গাসের আক্রমণ ঘটে, এটুকু আমরা জানি। তবে এটা কি আদৌ কোনো ফাঙ্গাসের আক্রমণ, সেটা আমাদের আগে জানতে হবে। আঙুর গাছ সাধারণত নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু ডরমেন্সিতে যায়, আর ডরমেন্সিতে যাওয়া মানে কিন্তু গাছের সমস্ত পাতাগুলো ঝরে পড়ে, ফুলগুলো ঝরে পড়ে এবং গাছ কিন্তু স্ট্রেটভাবে খাড়াভাবে পাতাহীনভাবে দাঁড়িয়ে থাকে। কিন্তু সেই সমস্যা বা সেই সময় কিন্তু এখনও আসেনি। তবে এই সমস্যা কেন হচ্ছে? প্রথমেই বলেছি প্রচণ্ড বৃষ্টির মাধ্যমে ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফাঙ্গাসের আক্রমণ ঘটতে পারে। এই ফাঙ্গাসের আক্রমণ ঘটলে আঙুর গাছের পাতাতে এক ধরনের পতঙ্গ বা এক ধরনের ফাঙ্গাসের আক্রমণ ঘটে। এই ফাঙ্গাস গাছকে দুর্বল করে দেয়, আর এক ধরনের পতঙ্গ এসে গাছের পাতাগুলো চুষে নেয়, ফলে পাতাগুলো কুঁকড়ে যায়, দুমড়ে যায়, মুচড়ে যায়, পাতাগুলো পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়। এবারে ছাদ বাগানে পাতাগুলো ধীরে ধীরে কিন্তু পড়ে যেতে শুরু করে। তবে এর সমাধান কি? চিন্তা করবেন না, এর সমাধান কিন্তু একটাই, ফাঙ্গিসাইড এবং কীটনাশক যথাযথভাবে স্প্রে। ফাঙ্গিসাইড এবং কীটনাশক যথাযথভাবে যদি আপনি আপনার ছাদ বাগানে স্প্রে করতে পারেন, তাহলে এই ধরনের সমস্যা আপনি নির্মূল করতে পারবেনই, কোনো ধরনের টেনশন করার দরকার নেই। কী ধরনের ফাঙ্গিসাইড আপনি প্রয়োগ করবেন? সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনি অত্যন্ত মাত্রার থেকে বেশি মাত্রায়, অর্থাৎ যেখানে আপনি 2 গ্রাম দেন সেখানে 4 গ্রাম দেবেন। সঙ্গে কিন্তু ভালো মানের একটি অ্যান্টিব্যাকটেরিয়াল দেবেন, অর্থাৎ অ্যান্টিব্যাকটেরিয়াল বলতে আমি স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিসের কথা বললাম। এই অ্যান্টিব্যাকটেরিয়াল যদি আপনি আপনার ছাদ বাগানে দেন তাহলে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো দূরীভূত করবেন, কারণ গাছের এই পাতাগুলো ঝরে পড়বে, কচি যে পাতাগুলো আসছে কচি পাতাগুলো ভালো থাকবে। তাই অ্যান্টিব্যাকটেরিয়াল অবশ্যই আপনার ছাদ বাগানে দিতে হবে। এক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস অবশ্যই প্রয়োগ করবেন।
1 লিটার জলে 3 গ্রাম অ্যান্টিব্যাকটেরিয়াল আপনাকে দিতে হবে। আপনি প্লান্টোমাইসিস বা স্ট্রেপ্টোসাইক্লিন যাই দেবেন না কেন 3 গ্রাম দেবেন। সঙ্গে কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই অবশ্যই দেবেন, 2 থেকে 3 গ্রাম বা 4 গ্রাম দিয়ে দিতে পারেন। পারলে যদি এর সঙ্গে আপনি কীটনাশকও মিশিয়ে নিতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। তবে আমি বলবো আমার ব্যক্তিগত মতামত, এর সঙ্গে কীটনাশক মিশিয়ে নেবেন না, কারণ কীটনাশকের একটা আলাদা কাজ আছে। তাই সেই কাজটি আলাদাভাবে করার জন্য আপনি যেদিন ফাঙ্গিসাইড স্প্রে করবেন তার 72 ঘন্টা পরে অর্থাৎ 3 দিন পরে আপনি কীটনাশক স্প্রে করবেন, বা আগে যদি আপনি কীটনাশক স্প্রে করেন তার 72 ঘন্টা পরে আপনি ফাঙ্গিসাইড এবং এর সঙ্গে স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস ব্যাকটেরিয়া নাশক একত্রে মিশিয়ে আপনার ছাদ বাগানে আঙুর গাছের এই পাতাতে স্প্রে করবেন। ভালো করে স্প্রে করে দেবেন। সপ্তাহে 2বার করে আপনারা স্প্রে করবেন। আমি আবারও বলছি, সপ্তাহে 2বার করে স্প্রে করবেন, এই সমস্যা চিরতরে নির্মূল হয়ে যাবে। তবে এই সমস্যা কিন্তু কন্টিনিউয়াসলি কম বেশি থাকবে, কারণ সামনে শীতকাল আসছে। শীতকাল মানে গাছের ডরমেন্সি পিরিয়ড, পাতা পড়ে যাওয়ার একটা সিজন। আর এই সময় কিন্তু গাছের কোনো রকম ডরমেন্সি পিরিয়ড নয়, অতিরিক্ত পাতা পড়ে যাওয়ার সমস্যা মানে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণ। তাই অবশ্যই অবশ্যই কীটনাশক, ফাঙ্গিসাইড, অ্যান্টিব্যাকটেরিয়াল সমস্ত একত্রে করে আপনার ছাদ বাগানের আঙুর গাছে প্রয়োগ করুন, দেখবেন এই সমস্যার সমাধান হয়ে যাবে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনারা ছাদ বাগানে যারা আঙুর গাছের এই সমস্যা নিয়ে চিন্তিত ছিলেন তাদেরকে বলবো এই ভিডিওটি দেখার পরে আজই আপনারা এই প্রসেস শুরু করে দিন, আজই কিন্তু এই প্রক্রিয়া শুরু করে দিন। কারণ আমিও কিন্তু আমার ছাদ বাগানে এই সমস্যার মধ্যে পড়েছিলাম। এই সমস্যার সমাধান করার জন্য কিন্তু এই প্রসেস অবলম্বন করেছি এবং ইতিমধ্যে আমার 2 থেকে 3 বারের ডোজ কিন্তু প্রয়োগ করা হয়ে গেছে, অর্থাৎ 2 বার থেকে 3 বার প্রয়োগ করা হয়ে গেছে। গাছগুলো কিন্তু অনেক সুস্থ আছে, পাতাগুলো ইতিমধ্যে অনেক রিকভার করছে। অর্থাৎ রিকভার বলতে আপনার যে পাতাগুলো হার্মফুল হয়েছে, যে পাতাগুলো কিন্তু এই যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু কখনোই ভালো হবে না, এটা কিন্তু মনে রাখতে হবে। তবে এর সঙ্গে যে ছোট পাতাগুলো, এই পাতাগুলো যাতে নতুন করে ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য কিন্তু গাছকে আমি অবশ্যই অবশ্যই রেমেডি দিয়েছি, আপনারা অবশ্যই অবশ্যই দিন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন এবং কী ধরনের ভিডিও, কোন গাছের ভিডিও, কোন উদ্ভিদের ভিডিও, ফলের ভিডিও দেখতে চান সেই সম্পর্কিত তথ্য আমাকে দিতে চান অবশ্যই কমেন্টস করুন, অবশ্যই উপকৃত হব এবং আপনাদের আপনাদের মতামত জানান। সেক্ষেত্রে আমিও অনেক অনেক তথ্য পাবো এবং নিজেকে মোটিভেট করার সুযোগ পাবো। ধন্যবাদ।